আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। বরিস পাস্তেরনাকের ডক্টর জিভাগো প্রথম কোন দেশে প্রকাশিত হয়েছিল? A U S S R, B France, C U S A, D Italy. সঠিক উত্তর ডি ইটালি। চলো পরবর্তী কোশ্চেন। বিশ্বকাপ ক্রিকেটে যে খেলোয়াড়ের তিন তিনবার দেশের নেতৃত্ব দিয়েছেন এবং তার মধ্যে দুইবার কাপ জিতেছেন তিনি হলেন A Steve Waugh, Clive Lloyd, C Allan Border, D Vivian Richardson. সঠিক উত্তর বি ক্লাইভ লয়েড। কুচিপুড়ি নাচটির জন্ম হল A Delhi, B Karnataka, C Andhra Pradesh এবং ডি বিহার। সঠিক উত্তর সি অন্ধ্রপ্রদেশ। পরবর্তী কোশ্চেন, মহাস্থবির জাতকের রচয়িতার নাম কি? A Buddhadeb Basu, B Premankur Atarthi, C Satinath Bhaduri, D Parashuram. সঠিক উত্তর বি প্রেমাঙ্কুর আতর্থী। পরবর্তী কোশ্চেন, ত্রিদেশীয় খেলায় অংশগ্রহণের জন্য যে ভারতীয় ক্রিকেট দল ঢাকায় গিয়েছিলেন সেই দলের সহ-অধিনায়ক হিসেবে কাকে নির্বাচন করা হয়েছিল? A Sachin, B Harbhajan, C Srinath, D Sehwag. সঠিক উত্তর ডি সহবাগ। পরবর্তী কোশ্চেন, ওস্তাদ বারে গোলাম আলী খান কোন ঘরানার প্রতিনিধি ছিলেন? এ সেনি ঘরানা, বি পাতিয়ালি ঘরানা, সি বিষ্ণুপুর ঘরানা, ডি গোয়ালিয়র ঘরানা। সঠিক উত্তর বি পাতিয়ালা ঘরানা। পরবর্তী question, Our Struggle Mein Kampf গ্রন্থটি কার রচনা? Adolf Hitler, Saddam Hussein, C Anne Frank, D Taslima Nasrin. সঠিক উত্তর এ অ্যাডলফ হিটলার। পরবর্তী কোশ্চেন, অখ্যাত সিংহল নামে জয়পুরের এক বারো বছরের ছাত্র সম্প্রতি সংবাদের শিরোনাম হয়েছেন কারণ এ সে পৃথিবীর কনিষ্ঠতম স্নাতক হয়েছেন, বি সে কম্পিউটার ওয়েবসাইট নষ্ট করার পন্থার উপর একটি বই লিখেছেন, ডি তার নামে একটি ক্ষুদ্র গ্রহের নামকরণ করা হয়েছে, আর ডি সে গুল্ম থেকে পেট্রোল তৈরি করতে সক্ষম হয়েছেন। সঠিক উত্তর সি তার নামে একটি ক্ষুদ্র গ্রহের নামকরণ করা হয়েছে। পরবর্তী কোশ্চেন, দু হাজার তিন সালের বিশ্বকাপ ক্রিকেটের ম্যাসকট কী ছিল? A attacker, B dazzler, C zebra, D Polly. সঠিক উত্তর বি ড্যাজলার। পরবর্তী কোশ্চেন, দু হাজার দুই সালের নভেম্বরে অনুষ্ঠিত প্রথম ইন্দো এশিয়ান শীর্ষ বৈঠক কোথায় হয়েছিল? A Phnom Penh, B Singapore, C Jakarta, D Kuala Lumpur. সঠিক উত্তর এ নমপেন। একাদশ সার্ক শীর্ষ সম্মেলন স্থান ছিল কোথায়? A New Delhi, B Dhaka, C Islamabad, D Kathmandu. তো সঠিক উত্তর সি ইসলামাবাদ। পরবর্তী কোশ্চেন, সামরিক সরঞ্জাম কেনার দুর্নীতির অভিযোগের তদন্তরত তহেলকা কমিশনের প্রধান ছিলেন কে? A Justice Ramnath Mishra, Justice K Venkataswamy, Justice Kuldip Singh, একাদেও কেউ নয়। সঠিক উত্তর জাস্টিস কে ভেঙ্কটস্বামী। কালকূট ছদ্মনামের পরিচিত কে? A Rajshekhar Basu, B Buddhadeb Basu, C Samaresh Basu, D Joydeb Basu. তো আমরা জানি সবাই সঠিক উত্তর সি সমরেশ বসু।